সুন্দর ধরণী, যার আগমনে জাহেলিয়াতের আঁধার কেটে তাওহীদের আলোয় উদ্ভাসিত হয়েছিল, মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুব। সেই নবীর শানে হৃদয় উজাড় করা দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, চলুন সেই নবীর শানে উৎসর্গ করছি আমাদের প্রথম পরিবেশনা।
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
আল্লাহু আকবার। ইয়া রাসূল আরবি, ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। আধারে ডুবেছিল যখনই সারা জাহান,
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 তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন,
তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন।
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান,
তোমারই আগমনে হলো যে তার অবসান,
তোমারই আগমনে হলো যে তার অবসান।
তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
শেষ বিচার যেদিন থাকবে না কোনো আশা,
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 সেদিন একমাত্র হবে উম্মতেরই ভরসা,
সেদিন একমাত্র হবে উম্মতেরই ভরসা।
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে,
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে।
হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে, কান্ডারি হবে নবী সেদিন তোমার সাথে। তুমি পার করে নিও, তুমি পার করে নিও, তুমি পার করে নিও কঠিন সে রোজ কিয়ামতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে সেদিন তোমার শাফায়াতে। ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ,
ইয়া নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার শাফায়াতে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহু আকবার।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
হায়রে মানুষ রইলি বেহুশ, দুনিয়াদারির মোহে ভেবেছ কখন আসবে সময় ওই যে গহীন গড়ে। এই সালতানাত, দুনিয়ার এই বাদশাহী, ক্ষমতার এই দম্ভ, সম্পদের বিশাল পাহাড় এক নিমিষেই বিলীন হবে। যেদিন প্রাণ পাখি হারিয়ে যাবে তার আপন নীড়ে। ওহে মানুষ, কিসের দম্ভ, কিসের এত অহংকার? আসুন, আপনাদের জন্য গাইছি আপনাদের ভালোবাসার সেই প্রিয় গান। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আল্লাহু আকবার। যে পরকালে থাকে শুধু আমল, বাকি কিছুই নয়। সেই আমলের পাল্লা ভারী করতে চাই, নেক আমলের পথে নিজেকে পরিচালিত করতে চাই কারা কারা, সেই হাতগুলো একটু আল্লাহর দিকে তুলে ধরি। ইয়া রব, এই হাতগুলোকে তুমি নেক আমলের জন্য কবুল করে নাও, কবুল করে নাও। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে দেহ তোমার, চরম চর গলে পচে যাবে। শিরার উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
ও একদিন মাটির ভেতরে হবে ঘর।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকী পোশাক, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে রবে মার্কিন থান।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
ও একদিন মাটির ভেতরে হবে ঘর।
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর? সফল হোক, সার্থক হোক সুন্দরী আয়োজন, নাজাতের দরিয়া হিসাবে কবুল হয়ে যায়। যশোরের এই মাটি মানুষ কালের সাক্ষী হয়ে থাক। বাংলার সর্ববৃহৎ তাফসীর মাহফিল আদ-দ্বীন ফাউন্ডেশন জিন্দাবাদ। সম্মানিত সুধী, তারার মেলা শিল্পী গোষ্ঠীর দলগত পরিবেশনা পরপর দুটি গজল। ইনশাআল্লাহ সালাতুল আসরের নামাজের পর রোকনুজ্জামান তার প্রিয় টিম নিয়ে আবারও আপনাদেরকে গজল শোনাবে। আমরা আবারও ফিরছি আমাদের পরবর্তী ঘোষণার জন্য। সকলকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আমাদের রোকনুজ্জামান ভাই এবং তার পুরো টিমকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এত সুন্দর করে আমাদের ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য। দর্শক, আমরা 4টায় আসরের আজান দেব এবং 4টা 15-য় সালাতুল আসরের নামাজের জামাত করব ইনশাআল্লাহ। আপনারা মাহফিলের দিক নির্দেশনা সম্বন্ধে তো সবই অবগত আছেন, মাঝে মাঝে জানানোর চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে বাকি কথা হবে পরে। এখন শুনবো গান। গান শুনবো বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী, বাংলাদেশের
হ্যালো কবির ভাই, কবির ভাই, কবির ভাই,
সেরা শিল্পী গোষ্ঠী সাইমুম। যে সাইমুম শিল্পী গোষ্ঠীর কণ্ঠরোধ করার জন্য বিগত সরকার পায়তারা চালিয়েছিল, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত আবারও সাইমুম রাজত্ব করবেন, আবারও শোনাবেন সঙ্গীত, আবারও মাতাবেন মঞ্চ স্টেজ। আমাদের সেই সাইমুম শিল্পী গোষ্ঠী হাজির হয়েছেন স্টেজে। আমরা মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি আমাদের প্রাণের শিল্পী গোষ্ঠী সাইমুম শিল্পী গোষ্ঠীর হাতে।
কবির ভাই, একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটা বিষয় হেল্প করবেন। একটু পরে আমাদের একটা গাড়ি আসবে, ওই গাড়িতে শিল্পীরা উঠবেন এবং আমাদের স্ক্রিনে একটা গান বাজবে, ওনারা ওর সাথে তাল মিলিয়ে সারা মাঠ একটা প্র্যাকটিস হবে। এটা ইডি স্যারের কথা, এটা হেল্প করবেন। গাড়ি আসে বলবো।
Hello, hello, voice, hello, hello, check, hello, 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 check, hello, hello,
Hello, check. Hello, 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 check. Hello.
Hello, voice, hello.
ভাই ক্যামেরা নামাই দিব,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারবার উঠলে ক্যামেরা নামাই দিব, ঠিক আছে?
সম্মানিত উপস্থিতি, সবাইকে সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা সাইমুম শিল্পী গোষ্ঠী যেভাবে উপস্থাপক বলেছেন, অনেক বছর আমরা কণ্ঠ খুলে গান গাইতে পারিনি, আপনাদেরকে কণ্ঠ শোনাতে পারিনি। আজ আবারও যশোরের ময়দানে দ্বিতীয়বারের মতো আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
সাথে সাথে যারা ইতিপূর্বে গান গেয়েছেন এবং কণ্ঠ খুলে গান গাচ্ছেন সবার জন্য দোয়া করছি। ইতিপূর্বে নাচ হয়েছে, জীবনমুখী গান হয়েছে, আমরা মনোযোগ দিয়ে শুনছিলাম। আল্লাহ তাআলা আমাদের কণ্ঠগুলোকে কোরআনের জন্য কবুল করুক, আমিন। শোনাচ্ছি, আমরা নাচ শুনলাম, জীবনমুখী গান শুনলাম। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন উপলক্ষে একটা হামদে বারে তালা দিয়ে শুরু করতে চাই। শুরু করছি হামদে বারে তালা।
এই ধরণী ওই নীল আসমান, নদীর কলতান,
সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। এই ধরণী ওই নীল আসমান, নদীর কলতান, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান।
সাঁঝ সকালে পাখিরা সব জপে তোমার নাম,
ঝর্ণা ঝরে তোমার নামে নিত অবিরাম। সার সকালে পাখিরা সব জপে তোমার নাম, ঝর্ণা ঝরে তোমার নামে নিত অবিরাম। সাগর ঢেউয়ের মাঝে শুনি, সাগর ঢেউয়ের মাঝে শুনি তোমার গুণগান, তোমার গুণগান, তোমার গুণগান। এই ধরণী ওই নীল আসমান, নদীর কলতান, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান। কোকিল ডাকে কুহু কুহু মনের হরষে, তোমারই নাম শুনি প্রভু মৃদু বাতাসে। কোকিল ডাকে কুহু কুহু মনের হরষে, তোমারই নাম শুনি প্রভু মৃদু
বাতাসে। ভ্রমর বলে গুনগুনিয়ে, ভ্রমর বলে গুনগুনিয়ে, তুমি মহিয়ান, তুমি মহিয়ান, তুমি মহিয়ান। এই ধরণী ওই নীল আসমান নদীর কলতান, সবাই গাহে নিরবধি তোমার প্রেমের গান, তোমার প্রেমের গান, তোমার গুণগান, তুমি মহিয়ান।
আলহামদুলিল্লাহ, আমরা সুরে সুরে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি এবং করেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে আল্লাহ তাআলার প্রশংসা করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমরা স্মরণ করছি আজকের এই মাহফিল থেকে, আদ-দ্বীন ফাউন্ডেশনের এই মাহফিল থেকে, এই আয়োজন থেকে আমরা স্মরণ করছি সেই সকল শহীদদেরকে যারা এত বড় একটা বিপ্লবের মাধ্যমে কণ্ঠ খুলে গান গাওয়ার মতো, কণ্ঠ খুলে কথা বলার মতো, আমাদের মতের যেন বহির্প্রকাশ আমরা করতে পারি, এই সুন্দর একটা পরিবেশ আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন। আমরা তাদেরকে স্মরণ করছি। আমাদের এই দেশ প্রত্যেক জাত গোত নির্বিশেষে সকলের জন্য বাংলাদেশ, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সমান। অথচ আমাদের পাশের দেশ, বন্ধু রাষ্ট্র বলে আমরা যাকে চিনতাম, তারা আমাদের ব্যাপারে কিভাবে কথা বলছে, আসলে কি তাই? কখনো না। আমরা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে চলি, আমাদের ধর্ম বর্ণ সব নির্বিশেষে সমান। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা সেরকম একটি গান আপনাদেরকে শোনাচ্ছি। কবি আসাদ বিন হাফিজ এর লেখা এবং আবু রায়হানের সুরে সম্প্রীতির গান, সম্প্রীতির বাংলাদেশের গান আপনাদের শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ।
Hello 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 hello. আমরা আমাদের গানের পরে, আজান শেষ হওয়ার পরে আমরা সবাই একসাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
একই প্রভুর সৃষ্টি, থাকি এক আকাশের তলে, বাঁচি মরি আমরা সবাই একই অন্ন জলে।
একই প্রভুর সৃষ্টি, থাকি এক আকাশের তলে, বাঁচি মরি আমরা সবাই একই অন্ন জলে। একই প্রভুর সৃষ্টি, থাকি এক আকাশের তলে, বাঁচি মরি আমরা সবাই একই অন্ন জলে। ভেদাভেদের দেয়াল কিসের তবে, কে গড়ে হায় দেয়ালে সব ভাবে, ভেদাভেদের দেয়াল কিসের তবে? কে গড়ে হায় দেয়ালে সব ভাবে, যার কারণে মানুষ পড়ে বিষম গেড়া তলে। একই প্রভুর সৃষ্টি, থাকি এক আকাশের তলে, বাঁচি মরি আমরা সবাই একই অন্ন জলে। একই প্রভুর সৃষ্টি, থাকি এক আকাশের তলে, বাঁচি মরি আমরা সবাই একই অন্ন জলে।
বাঁচি মরি
আমরা সবাই একই অন্ন জলে।
একই বাগান,
একই মালিক,
একই সবার মালিক।
দুঃখিত, আমরা আজানের জন্য অপেক্ষা করতে চাই। আজানের পর আবার শুরু করছি ইনশাআল্লাহ।